কতটা নিচু মনোভাব থাকলে পরে এখনো এই সমাজে এরকম ধরনের মানুষ বসবাস করে। আমার মনে হয় মেয়ে সন্তানদেরকেই উদ্দেশ্য করে কথাটা বলা হয়েছে। আর তোমাদের মতন কিছু মানুষের জন্য আজও ছোট ছোট শিশু কন্যা সন্তান জন্ম হলে তাদের অনেক রাস্তাঘাটে ফেলে আসে এবং অনেক নিচু এবং অনেক ছোট করে দেখা হয় একটা ছেলে সন্তানের পাশে।
রাস্তায় ফেলে আসে।
এভরিওয়ান, পরদিন আবার শুরু করছি ভিডিও। আর আমাদের এখানে কালকে প্রচুর বাজ পড়েছে, বৃষ্টি হয়েছে, ঝড়ের মতন হয়েছে। কালকের থেকে কারেন্ট নেই। চালানো মোটর মা উঠছে জল,
হ্যাঁ, আমি চালাইনি,
চালানোই ছিল।
চালানো নেই তো।
ও আমি ভেবেছি চালানো। তো প্রচন্ড মানে গরম তো আছেই, এখনো তো দুপুর হয়নি, 10:30 বাজে। আর যেই সুবিধাগুলো আমরা আগে থেকে রেডি করে রেখেছি, যেমন বড় বালতি কেনা, <coughs> চার্জার ফ্যান, কোনো কিছুতে চার্জ ছিল না, আবার হচ্ছে জলও রেডি ছিল না। আর এদিকে আমাদের কল দিয়ে জল ওঠে না, বিশাল কষ্ট, থালা বাসন মাজা, জামা কাপড় কাচা, আর সোনামার কষ্ট হচ্ছে, তার জন্য আমরা আজকে জেনারেটর ভাড়া করে নিলাম। কারণ আর তাই এখন সব সেটিং করলো, জেনারেটরটা চালালো, একে একে সব চালানো হবে, কারণ জলটা সব থেকে বেশি জরুরি আর সবকিছু চার্জ দিয়ে রাখা জরুরি। চার্জার, ফ্যান, লাইট এগুলো চার্জ দিয়ে দিয়ে রাখলে সারাটা দিন একটু একটু করে ঠিক স্পেন্ড হয়ে যাবে। তো সবকিছু এখন রেডি করছে, জেনারেটরটা কেবল চালালো। চলো গিয়ে দেখি ঘরে চলছে নাকি, তারপরে শুনে আসবো, তাহলে মোটর চালিয়ে দেবো। মোটর চালানোর পরে তারপরে জল টল তুলে কাছাকাছি শুরু করে দেবো, তারপরে স্নান করে নেবো, যত তাড়াতাড়ি কাজগুলো করে ফেলা যায়। আর আজকে আমাদের এই যে ঘরের কাজ হচ্ছে, তোমাদের বলেছিলাম। আর এদিকে জল নেই, দেখো কত অসুবিধা। মানে ঘরের কাজ বলতে এই যে এই ডোয়াটা বাঁধানো হবে মনে হয় আজকে, তাই কাজ করছে মিস্ত্রি, দুজনা নেওয়া হয়েছে। চলো গিয়ে দেখি এসি টেসি চলছে কিনা। চলছে না?
হুম।
মোটরস কি চালানো যাবে? লাইটের ধপধপ করছে।
আর একটু পরে চালাবো, এটা করবে এরকম।
এই যে এখন এখানে করছি আমি মশলা, এটার মধ্যে জিরে ধনেটা দেখছিলাম, দেখছি হচ্ছে না, তো এটা দেওয়া যাবে না। আদার্স মশলাগুলো করছি, তো বুঝতেই পারছো মশলা দেখে হচ্ছে চিকেন। এই ফাটা গরমের মধ্যে দুপুরবেলা রান্না হচ্ছে চিকেন, এটা আমাদের দ্বারাই সম্ভব, আমাদের বাড়িতেই সবার পক্ষে খাওয়া সম্ভব আর কি। আর বাড়িতে কাজ হচ্ছে, ওই দেখো অতটা কাজ হয়েছে, ওই যে ওগুলো এখন হচ্ছে।
কেমন লাগছে?
খুব কষ্ট ভাই, পুরো গা হাত পায়ে র্যাশ র্যাশ উঠে গেছে।
আর চোখ লাল কেন? রাতে ঘুমায়নি?
ঘুমাচ্ছিলাম, রাতে ঘুমিয়েছি 2টোর দিকে, কিন্তু যেটুকু ঘুমিয়েছি তারপরে এখন তো ঘুমাচ্ছিলাম, তুই তো এসে ঘুম থেকে ডেকে ফেললি। আমি ঘুমিয়ে না, একদমই না।
হ্যাঁ, ডিস্টার্ব করলাম, সরি সরি সরি।
অ্যাকচুয়ালি ঘুমাচ্ছিলাম, অনেক কষ্ট করে ফ্যানটা চালিয়ে তারপর ঘুমাচ্ছিলাম, কিন্তু গরমের মধ্যে এত বাজে অবস্থা যে পুরো সারা শরীরে র্যাশ র্যাশ উঠে যাচ্ছে।
হ্যাঁ
বারবার যাচ্ছি, ধুচ্ছি, আবার চলে আসছি, আবার ধুচ্ছি, আবার চলে আসছি।
হ্যাঁ
কি কষ্টকর। সব থেকে প্যাথেটিক পার্ট হলো যে সিস্টেম ফিস্টেম না চললে এডিট ফেডিট করা সম্ভব না, আর কিছুই হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, না এডিটের কাজ হচ্ছে না কিছু করতে পারছি।
হ্যাঁ, তুমি আমার কথা ভাবো, আমি তো এডিট করে কমপ্লিট করে রেখেছি, শুধু আপলোড করতে পারছি না। না, রেডি হয়ে গেছে, আপলোড হয়ে গেছে, মানে থাম্বনেল টাইটেলটা বানালেই হয়ে যাবে, ঠিক আছে।
আপলোড বসা ও এখন ঠিক আছে।
হ্যাঁ, ওই এসি বন্ধ ছিল, ঘেমে যাচ্ছিলো আর তখন কান্না করছিল, এখন ঠিক আছে। আর ওই যে দেখো আপাতত সোনামার জন্য আমার এই সিস্টেম।
হ্যাঁ চল তোর ঘরে গিয়েই সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, <laughs> চলো চলো, ভালো আছে এরা।
ওটাও ভালো নেই, অক্সিজেন নেই ওদের। তারপর
ও অক্সিজেন নেই, তাহলে ওরাই সবচেয়ে বেশি কষ্টে আছে,
অক্সিজেন আছে, এবার থাকতে পারে, কিন্তু তাও এত কম জায়গা না, আর এখন কম মাছ, তার জন্য ওদের কষ্ট কম হচ্ছে, কিন্তু আগে অত অনেক বেশি মাছ ছিল।
একটু কষ্ট হয়। হুম, সেটাই। ঠিক আছে, এই যে আমি ল্যাপটপ নিয়ে এসেছিলাম, আমার একটু জিনিস দেখাচ্ছিল। এই যে papri এখন সোনামাকে ফিডিং করাচ্ছে। আজকে তো কারেন্ট নেই, কালকে রাত থেকে কারেন্ট নেই, এসি চলছে, কারেন্ট না থাকলে কান্নাকাটি করছে। আর তাই এই ঘরটা একটু ঠান্ডা, বাইরে প্রচন্ড গরম, 50 ডিগ্রি, মানে 50 ডিগ্রি টেম্পারেচার আর কি, মানে ফিল লাইক দেখাচ্ছে। আর এখন বোধহয় 36-37 ডিগ্রি আছে। যাই হোক, আমি মিলে ভাবলাম যে এই ঘরেই খাওয়া দাওয়া হোক আজকে, নাকি?
হ্যাঁ, গরমে খাওয়াটা শান্তিতে।
খাওয়াটা শান্তিতে না হলে হয় না। কি রান্না হয়েছে চলো তোমাদের একটু দেখাই। এই দেখো, একদম গরম গরম চিকেন।
আরে আরো আগে হয়ে যেত। আমাদের তুতা আজকে খুব বিরক্ত করছে। মাংসই করেছি, আর কিছু করিনি।
কিন্তু দরকার নেই গরমে কিছু করার। চলো, এখানে রয়েছে ভাত, আর আমি প্লেট নিয়ে বসে পড়েছি।
এখানে ভাত আছে।
সবাই আমরা এখানে খাওয়া দাওয়া করে নেবো। বাবারা ডাক দাও।
হুম, আসবে, চান করবে।
চলো শুরু করি আগে গরম গরম।
খেতে।
আমি আর তন্ময়দা দুজনে ভাবছি একটা হরর স্টোরি শ্যুট করব, তাই বিকেলবেলা দুজনে মিলে বেরিয়ে পড়লাম লোকেশন দেখতে। তাই রাস্তায় যেতে যেতে আমরা একটা বিশাল হরর লোকেশন পেয়ে গেলাম। চলো তোমাদের একটু ঘুরে দেখাই। আমরা একটা যাচ্ছি একটা বাড়িতে, পুরো একটা হরর প্লেস। তন্ময়দা আর আমি যাচ্ছিলাম, তো আমরা দুজনে ডিসাইড করলাম চলো ঢুকি, এখানে একটা লোকেশন আছে, লোকেশনটা দেখে আসি পুরো।
হরর স্টোরি হবে, হরর স্টোরি।
হ্যাঁ, আমরা একটা ভিডিও শ্যুট করবো ভাবছি, কিন্তু এখানটায় লোক থাকে মনে হয় যত সম্ভব।
তাহলে
হ্যাঁ, এখানটায় বাড়িঘর রয়েছে, লোকজন আছে, কিন্তু আমরা যাবো রাইট সাইড।
অনেক পুরনো বাড়ি দেখে মনে হচ্ছে হিস্ট্রিক্যাল প্লেসে চলে এসেছি আমরা।
হ্যাঁ, আমরা যাবো রাইট সাইডটা। ওয়াও, এর ভিতরে কি হতে পারে ভাবো, হেভি জায়গা কিন্তু বলো।
হ্যাঁ ভাই, বিরাট হরর স্টোরি শুট হয়ে যাবে,
এর ভিতরে একটা এখানে থাকতে কত আরাম বলো তো।
ভয়ানক জায়গা।
বাহ, ই বাবা, ভিতরে কি আছে?
দেখলাম আমি, লোক আছে,
ওফ, লোকেশনটা দেখো জাস্ট।
ও সেই আসতে পারে এটা।
আর ঘরের ভিতরটা দেখো আরো ভয়ঙ্কর।
জাস্ট চলো, পাশেই রয়েছে একটা পুকুর, আমরা এখান দিয়ে আমি আর পাপড়ি একবার এসেছিলাম এখানে। আসো দেখো, জাস্ট আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম এখান দিয়ে,
ঘাটটা কিন্তু সেই
তাই না?
পুকুরটা আবার নতুন করে কাটছে মনে হচ্ছে।
হয়তো দেখো।
তো আমরা ফাইনালি একটা ভালো লোকেশন পেয়ে গেছি। হ্যাঁ চল কিছু একটা প্ল্যান করে এখানে।
হ্যাঁ, মানে আমার একটা সিন রাখা যেতে পারে, তোমাকে যেটা বললাম এইমাত্র, যে এইখানটায় ধরো কেউ, আমরা পিছন থেকে দেখছি যে পুকুরটার মাঝখানে কেউ একদম সাদা শাড়ি পরে, লাল পরে শাড়ি পরে বসে রয়েছে, পুরো একদম আলাদাই লেভেলে, অন্যরকম। তারপরে এই অবশ্যই ভিতরে স্টোরি থাকবে, স্টোরি ছাড়া তুমি শুধু ওই সিনটুকু দেখে ইমাজিন করতে পারবে না। তবে কিন্তু খুব ভালো হবে আমার মনে হয়। আর ওইখানে আর ওই বারান্দাটা না খুব হরর লাগছিল, মানে ঘরটা খুব মানে ইয়ে লাগছিল। দেখো জঙ্গল আর জঙ্গল, এখানে যে কত সাপ কোপ থাকতে পারে কোনো ধারণা নেই আমাদের। দেখা গেল রিয়েলি এখানে প্যারানর্মাল কিছু আছে।
আমার মধ্যে ঢুকে গেছে।
যাই হোক, এইটা বেশি হরর লাগে। তোমরা আমরা এখানে একটা ভাবছি শ্যুট করবো, তাই না বলো?
চ করে নি।
কয়েক কেউ হয়তো থাকে, হয়তো দেখলেই চিনবো, কিন্তু অ্যাকচুয়ালি জানি না কারা থাকে।
লোক
দেখো এটা কি ফুল গো? ও এটা তো কাঠমালতি। এই দেখো, হ্যাঁ আমাদের বাড়িতে আছে, আমার ঘরের সামনে আছে এটা কাঠমালতি।
অনেক বড় গাছ, অনেক পুরোনো গাছ।
এই তুই কে রে? তুই কে দেখতে এসেছিস? কে এসছে? যে না চেহারা। বাড়িটা পুরো পুরনো বাড়ি। এই বাড়িটা দেখো কত সুন্দর, ওই পাশের রুমগুলো, ঘরগুলো দেখো অন্যরকম সিস্টেমের ঘর, মিশানো পুরো একটানা চাল, খুব নিটি বলি কিন্তু।
গোলা ঘর, গোলা ঘর একটা ব্যাপার।
হ্যাঁ, আর এই ঘরটায় মনে হচ্ছে, এই ঘরটা দেখো পুরো ভাঙাচোরা।
সব পুরোনো স্থাপত্য এগুলো, সেই জমিদার আমলের বাড়িঘর মনে হচ্ছে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে ওরকমই। এখানেও একটা কিছু ছিল দেখো, হয়তো এখানে মন্দির বা অন্য কিছু, সমাধি হতে পারে না, শিওর না।
মন্দির ছিল এটা, দেখে তো তাই মনে হচ্ছে। না সমাধিটা মাঝে হতে পারে। হুম।
এই দেখো, ওখান থেকে পাশেই চলে আসলাম কাকাদের বাড়ি। আর অবশ্যই এখানে এসে কাকা কাকিমা দাদু ঠাকুমা সবাইকে তো মিস করছিলামই, তাছাড়া বাড়ির অন্যান্য সবাই ছিল, তার সঙ্গে কথা বললাম। আর অ্যাকচুয়ালি আমাদের এখানে আসাটা, তন্ময়দা বললো যে কাকাদের বাড়িটা কত দূর, আমি বললাম চলো ঘুরে আসি। আর সবথেকে বড় কথা, কাকাদের বাড়িটা কিন্তু একটা লোকেশন হিসেবেও নেওয়া যায়, মানে একটা ভিডিও শ্যুটের জন্য খুব ভালো। তো সেই জন্যই আরও দেখতে আসা, বিশেষ করে তন্ময়দাকে নিয়ে। কাকা আমরা এসেছিলাম এখানে আশেপাশে একটু লোকেশন দেখতে, তাই তন্ময়দা আবার জিজ্ঞাসা করলো যে কাকাদের বাড়ি কোথায়। আমি বললাম যে চলো এই পাশটাতে ঘুরে আসি। তাহলে আমরা এই সামনেটা দিয়ে যাবো একটু ঘুরতে, ওই ফাঁকা রাস্তায় আমরা গেছিলাম না ওইখানটায়। ঠিক আছে চলো। আমি আর তন্ময়দা এখন আবার চলে এসেছি পাড়িকে বাড়িতে। এখান থেকে দুপুরের যে রাস্তাটা, ওই রাস্তাটা ঢুকলাম গ্রামের কিছু পরিবেশ উপভোগ করার জন্য। দেখো ছাগল নিয়ে সবাই ফিরছে এখন বাড়ির দিকে।
আর নানান দৃশ্য দেখছিলাম, লোকেশন দেখছিলাম, এইগুলোই করছিলাম।
আমি তোমাদের সঙ্গে একটা কমেন্ট নিয়ে আলোচনা করতে আসলাম। এই কমেন্টের পরিপ্রেক্ষিতে তোমাদের বক্তব্য আমি শুনতে চাই, কমেন্টের অপেক্ষা করব। তোমাদের কি মতামত এই কমেন্টটার উপরে তোমরা প্লিজ জানিও। হয়তো অনেকেরই চোখে পড়েনি, তবে যাদের চোখে পড়েছে এবং মনে হয়েছে তারা কিন্তু এর বিরুদ্ধে অনেক কিছুই বলেছে, অনেক কিছুই জানিয়েছে। সেটা হচ্ছে, আমার আগের দিন একটা ব্লগে কমেন্ট এসেছিল আমার মেয়েকে নিয়ে। শুধু এই কমেন্টটার মাধ্যমে শুধু আমার সোনামাকেই না, আমার মনে হয় প্রত্যেকটা ছোট ছোট কন্যা সন্তান, মেয়ে সন্তানদেরকেই উদ্দেশ্য করে কথাটা বলা হয়েছে। কতটা নিচু মনোভাব থাকলে পরে এখনো এই সমাজে এরকম ধরনের মানুষ বসবাস করে, মানে তাদের কথা আবার মনের মধ্যে থাকলেও সে কথাটা আবার সোশ্যাল মিডিয়ায় একটা মানুষকে জানায়, অন্য কোনো ব্যক্তির সন্তানকে তুলে ধরে। তো আমি বুঝতে পারছি না যে তুমি ছেলে না মেয়ে, কারণ কমেন্টটাতে বোঝা যাচ্ছে না যে সে কোনো মেয়ে নাকি কোনো ছেলে। কমেন্টটাই তোমাদেরকে আগে বলি, সে আমাকে কমেন্টটা করেছো আমার মেয়েকে নিয়ে, তো আদর্শিনীকে। তো সোনামাকে লিখেছে যে তোমরা তোমাদের বাচ্চাটাকে নিয়ে এত আদিক্ষেতা কেন করো, তাও যদি না বুঝতাম ছেলে হয়েছে, হয়েছে তো মেয়ে, তো মেয়েকে নিয়ে এত আদিক্ষেতা করার কি আছে। এই কথাটার পরিপ্রেক্ষিতে তোমাদের কি বক্তব্য অবশ্যই জানিও। আমি এই কথাটা বললাম শুধু আমার মেয়েকেই না, তুমি এই কথাটার মাধ্যমে মানে প্রত্যেকটা ছোট কন্যা সন্তান, কন্যা শিশুকে তুমি ছোট করেছো, অনেক অবহেলা করেছো। আর তোমাদের মতন কিছু মানুষের জন্য আজও সমাজে ছোট ছোট শিশু কন্যা সন্তান জন্ম হলে তাদেরকে অনেক অবহেলা করা হয়, অনেক রাস্তাঘাটে ফেলে আসে এবং অনেক নিচু এবং অনেক ছোট করে দেখা হয় একটা ছেলে সন্তানের পাশে।
রাস্তায় ফেলে আসে।
আর এই ধরনের কাজকর্মগুলো না এই তোমাদের মতন মেন্টালিটির মানুষরাই করে। তবে বুঝতে পারছি না তুমি ছেলে না মেয়ে, তবে তুমি যেই হও তুমি কিন্তু তোমার মার গর্ভ থেকেই এসেছো, এইটুকু একটু মাথায় রেখো। একটা মেয়ে কিন্তু তোমাকে জন্ম দিয়েছে, পৃথিবীর আলো দেখিয়েছে। আর আমাদের মেয়ে হচ্ছে আমাদের জান। আর ও যে কত মানুষের নয়নের মণি, ওর দাদু ঠাকুমা দিদা দাদু আমাদের এবং আমাদের মানে সবার নয়নের মণি। ওকে আমরা কখনো এটা তুলনাই করি না যে ও ছেলে না মেয়ে। হয়তো আমার ছেলে হলে এত আদিক্ষেতা করতাম না, আমাদের মেয়ে হয়েছে জন্য যত আদিক্ষেতা করি। সত্যি পৃথিবীতে কত রকম মানুষ থাকে। আজকে শয়ে শয়ে মানুষ কমেন্ট করছে আমার সোনামাকে দেখে যে ওকে একটু বেশি করে দেখাও, কত ভালো লাগে, ওকে আদর করতে ইচ্ছা করে, দেখলেই মনে হয় ছুটে চলে যায়, ওকে একটু কোলে নিয়ে ওকে একটু আদর করি, কত মানুষ ওকে ভালোবাসে। আর সেখানে দাঁড়িয়ে তুমি এইরকম একটা ভাষা প্রয়োগ করে তোমার মানে তুমি কি ধরনের মানুষ, তোমার মনের পরিচয় তুমি দিয়ে দিলে। এখনো সমাজের কিছু মানুষ তোমাদের মতন যারা এইভাবে কন্যা সন্তানদেরকে অবহেলা করে, এইভাবে বলে একটা ছোট্ট শিশু তাকে কি করে এভাবে বলা যায়। আর তোমাদের মতন মেন্টালিটির মানুষের জন্যই সেই সমস্ত সংসারে ঝামেলা অশান্তি সৃষ্টি হয়, যে সমস্ত বাড়ির বউরা কন্যা সন্তানের জন্ম দেয়। সমাজ অনেকটাই বদলেছে, পাল্টে গেছে। তোমাদের কিছু মানুষের জন্য সমাজ এখনো অনেক পিছিয়ে, আর কন্যা সন্তানদেরকে এখনো অনেক ওই জন্য নিচু চোখে দেখা হয়, অনেক অবহেলা করা হয়। তবে পার্সোনালি তোমাকে বলছি, তোমার মেন্টালিটিটা চেঞ্জ করো।
তোমার মানসিকতা চেঞ্জ করো এবং মেয়েদের, মায়েদের সম্মান করতে শেখো এবং মেয়ে জাতিকে সম্মান করতে শেখো, ওইভাবে ছোট চোখে দেখো না। আর আমাদের বেবিকে নিয়ে, আমাদের মেয়েকে নিয়ে আমরা আদিক্ষেতা করি, আমরা ভালোবাসি, আমরা যা খুশি তাই করি, সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমার এই কথাগুলোই বলার ছিল। আমার ভীষণ খারাপ লাগলো জিনিসটা, বিষয়টা, তো সেই কারণে তোমাদেরকে আবার ওই কথাটা তুলে ধরলাম। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আমি অবশ্যই অপেক্ষা করব তোমাদের মতামতের এবং কমেন্টের, ঠিক এই ধরনের একটা কমেন্টের উত্তর কি হওয়া উচিত তার জন্য। তো চলো, টাটা।